হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটা রেসিপি নিয়ে। প্রতি বছর আমাদের বাজার থেকে ইফতারি কিনে আনে ইফতারি খাওয়ার জন্য, এবং সেখানে সবচেয়ে কমন একটা আইটেম থাকে হচ্ছে চিকেন পরোটা। এটা আমার বড় মেয়ে খুবই পছন্দ করে, আমার হাজব্যান্ডও পছন্দ করে, আমারও অনেক ভালো লাগতো। তো যাই হোক, ইদানিং আমরা আবার বাইরের খাবারটা একদমই অ্যাভয়েড করি, সেজন্য আর এবার কোনো বাইরের ইফতারি আমরা করিনি। তো যাই হোক, মূল প্রসেসে চলে যাই, আমি কিভাবে এই চিকেন পরোটা বানিয়েছি তার। তো এজন্য আমি মুরগির বুকের মাংসের একটা পাশ নিয়ে নিলাম, নিয়ে এটাকে আমি আদা, রসুন আর লবণ দিয়ে সেদ্ধ করে নেব। তো এটা খুব দ্রুতই সিদ্ধ হয়ে যাবে। তারপরে হচ্ছে আমি খানিকটা পেঁয়াজ নিব। তবে এই রেসিপিতে আমার পেঁয়াজটা বেশি লাগবে। আমি যে পুরটা তৈরি করব সেটার মধ্যে শুধুমাত্র পেঁয়াজ আর মুরগির বুকের এই মাংসটাই দিব, আর কিছুই দিব না। জাস্ট হালকা একটু মশলা দেব, তাছাড়া আর কোনো কিছুই আমি ব্যবহার করব না। দেখেন এই যে পেঁয়াজটা যখন হালকা ভাজা ভাজা হয়ে আসছে, একটু নরম নরম হয়ে আসছে, বেশি কিন্তু ভাজা যাবে না, তাহলে গলে যাবে, ভালো লাগবে না। তো তার মধ্যে আমি চিকেনগুলো দিয়ে দিয়েছিলাম। এবার দিয়ে দিলাম একটু ম্যাগি মশলা। আমি আপনাদেরকে বলেছি আমি কিন্তু খুব সামান্য মশলা ইউজ করব। তো ম্যাগি মশলা দিলে আমার কাছে কেন যেন মনে হয় যে কোনো পুরেরই অন্যরকম একটা টেস্ট চলে আসে। তো আপনারা চাইলে এখানে গোলমরিচের গুঁড়া এবং জিরার গুঁড়াও ইউজ করতে পারেন। তো আমি এটাই ইউজ করেছি। আর আসলে যার যেটা ভালো লাগে সে সেটা দিয়েও করতে পারেন, বা অন্য হলুদ, মরিচ, ধনিয়া দিয়েও করতে পারেন, সমস্যা নেই। তবে পুরটা আপনারা পছন্দ মতো করবেন। শেষ ফিনিশিংয়ে আমি একটু কর্নফ্লাওয়ার এড করে দিলাম। তো এই হলো আমার পুর। মোটামুটি এইটুক একটু ভাজা ভাজা করে নামিয়ে ফেলে আমার পুরটা রেডি হয়ে যাবে। তো এটা করতে কিন্তু আমার খুব একটা টাকা কিন্তু খরচ হয়নি। তো যাই হোক, পরের দিন এই যে দেখেন আমি ওই দিন আর করতে পারিনি, ইফতারি টাইম হয়ে গিয়েছিল। পরের দিন এই যে আমি এইটা পুরটা দিয়ে আমি সুন্দর করে চিকেন পরোটা পাচ্ছি। আমার আসলে ফ্রোজেন পরোটা করাই ছিল, সেটার উপরে আমি এই যে চিকেনগুলো দিয়ে দিলাম। আর এই যে চারপাশ দিয়ে আটা লাগিয়ে নিচ্ছি। আটা লাগিয়ে নেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে এর উপরে যে পরোটা দেবো যেন সেটা এঁটে থাকে, খুলে না যায়। তো যাই হোক, এই যে আমি এর উপরে আর একটা পরোটা দিয়ে দিলাম, বসিয়ে দিলাম। এখন চারপাশটা আস্তে আস্তে এটার মুখগুলো এঁটে নেব। দেখেন এভাবে আস্তে আস্তে সুন্দর করে মুখগুলো এঁটে নিতে হবে। তো এবার আমি ভাজতে চলে আসছি। তো আমি একটা প্যানে প্যান নিয়ে নিয়েছি। প্যানের উপরে আমি এখনও কিন্তু তেল দিই না, হালকা একটু ভাজা দিয়ে নেব। পরোটা যেভাবে আমরা আসলে ভেজে নিই, যদিও আমার পরোটাটা একটু ভাজা ছিল, যেহেতু এটা ফ্রোজেন করে রেখেছিলাম আমার ঘরে বানানো পরোটা। এবার আমি চারপাশ দিয়ে তেল দিয়ে দেবো। তেল দিয়ে খুবই মিডিয়াম লো হিটে আস্তে আস্তে কিন্তু এটা ভাজতে হবে, যাতে ভিতরের পুরটাও সুন্দরভাবে একটু ভাজা ভাজা হয়। তো এই যে আমি আস্তে আস্তে খুবই আস্তে আস্তে এটাকে ভেজে নিচ্ছি। তো একটু সময় নিয়ে ধৈর্য ধরে কিন্তু এটা আপনাদেরকে ভাজতে হবে, তাড়াহুড়া করা যাবে না। তাড়াহুড়া করলে কিন্তু মজা লাগবে না। দেখা যাবে উপরের পাশটা পুড়ে গেছে পরোটার, ভিতরের পুরটাতে অত সুন্দর ভাজা ভাজা হয় না, খেতেও মজা লাগবে না। যদিও পুরটা খেতে খুবই মজা হয়েছিল, আসলে কি বলবো, আপনারা এটা এভাবে করে খেয়ে দেখতে পারেন। তো আমার বাচ্চারাও খেয়ে খুবই খুশি হয়েছিল। তো এই যে আমার একটা পাশ ভাজা হয়ে গেছে, আমি এখন উল্টে আর একটা পাশ দিয়ে দিয়েছি। তো এই পাশটা ভাজা হয়ে গেলে এই যে দেখেন ফাইনালি আমার পরোটাটা ভাজা হয়ে গেছে। দেখতেও কত সুন্দর ইয়ামি হয়েছে। যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন এটাকে সুন্দর করে কেটে নেবেন। কেটে নিয়ে আপনারা পিজার মতো করে একটা পিস পিস করে সবাই মিলে খেয়ে নিতে পারবেন। খেতে কিন্তু খুবই মজা। তবে আমি যে পুরটা করেছি এই পুরটা দিয়ে কিন্তু আপনারা অন্য কিছু করতে পারেন। দেখেন আমি একটু উঁচু করে দেখালাম, ভেতরের পোস্টটাও কিন্তু একটু লাল লাল হয়েছে, যার যেটা ভাজা ভাজা হয়েছে। ঠিক আছে, আজ।